তুলসীমালা ও তিলক পরে স্কুলে ঢোকা যাবে না, এমনই নির্দেশিকা জারি স্কুলের এক শিক্ষিকার। আর তারই প্রতিবাদে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ গার্লস স্কুল ঘেরাও করল অভিভাবকরা। অভিভাবকদের কথায় নবম শ্রেণীর এক ছাত্রী অনু মণ্ডল ইসকন মন্দিরের দীক্ষিতা, তাই সে তুলসীমালা এবং তিলক পরে স্কুলে আসে। কিন্তু তুলসীমালা ও তিলক পরে এলে স্কুলে ঢুকতে দেওয়া হবে না, এমনটাই বলেছেন শিক্ষিকা বলে অভিযোগ।
তাহলে হেড ম্যাম বলছে কি আপনি দেখুন। তখন হেড ম্যামকে যখন বলেছে গিয়ে ওই অনুর মা এই যে, তখন হেড ম্যাম বলেছে হ্যাঁ তিলক পরে এসছে, তিলক পরে আসুক, কিন্তু তিলকটা যেন বোঝা না যায়। তো এটা কেমন যেন কথা হয়ে গেল, তিলক পরে আসবে বোঝা না যায়। আমার কুণ্ঠিমালা, তিলক কুণ্ঠিমালা, কুণ্ঠিমালা কথা হেড ম্যাম বলেনি, তো অন্য ম্যামরা বলেছে তিলক, মানে বলেছে তিলক পরে আসবে না, তারপরে যখন শোনেনি তখন বলছে তুই কুণ্ঠিমালাও পরে আসবি না।
তাই এদিন অভিভাবক ও ইসকন মন্দিরের ধর্মাবলম্বী মানুষ হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে বিক্ষোভ দেখান স্কুল চত্বরে।
সমস্যা নাকি আমি যেটুকু যা জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
কি পড়ে আসছে?
এবারে বা তিলক পরে আসতে। ও তিলক পরে এসেছিলো, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছিল। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না।
Bangla Today Now.